আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে আজও চিরঞ্জীবী অশ্বত্থামা জীবিত বলে বিশ্বাস করা হয়, যেখানে মানুষ হাজার হাজার বছর বেঁচে থাকে, টাইম ট্রাভেল ও টেলিপ্যাথির মতো ক্ষমতা ব্যবহার করে এবং যেখানে ভবিষ্যতে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি জন্ম নেবে। এই রহস্যময় স্থানটির নাম শম্ভালা। হিটলার কেন এই নগরী খুঁজতে চেয়েছিল? চিন্তামণি পাথরের আসল রহস্যই বাকি? শম্ভালা কি সত্যি বাস্তব, নাকি এটি কেবল একটি আধ্যাত্মিক কল্পনা? আজকের এই ডকুমেন্টারিতে আমরা সম্পূর্ণ শাম্বালার রহস্যের পর্দা উন্মোচন করব। আর তার আগে বলে দিই, অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন, নাহলে কিন্তু চিন্তায় রাত্রে আপনার ঘুম হবে না, পরে বলবেন না ভিডিওর দোষ। 2013 সালে একদল গবেষক তিব্বতে গবেষণা চালাতে গিয়ে এক বিস্মৃত সাম্রাজ্যের সন্ধান পান। তার নাম গুগে কিংডম। এই রাজ্যে প্রায় 1 লক্ষ মানুষ বাস করত, কিন্তু এক রাতের মধ্যেই পুরো জনগোষ্ঠী অদৃশ্য হয়ে যায়। কোনো যুদ্ধ নয়, কোনো লাশ নয়, কোনো ধ্বংসের চিহ্ন নয়। প্রাসাদের ভেতরে পাওয়া যায় দীর্ঘ সুড়ঙ্গ, যেগুলি সরাসরি কৈলাস পর্বতের দিকে চলে গেছে। গুগে রাজ্যের মানুষ বলতো তাদের সমস্ত সমৃদ্ধির উৎস ছিল শম্ভালা নগরী। হিমালয়ের গভীরে লুকিয়ে থাকা এই রহস্যময় নগরীকে বলা হয় জ্ঞানগঞ্জ, সিদ্ধাশ্রম, শ্যাংগ্রিলা এবং শম্ভালা। হিন্দু ও বৌদ্ধ ধর্মে একে দেবতাদের নগরীও বলা হয়। এটি কোনো সাধারণ স্থান নয়। শম্ভালা একটি মাল্টিডাইমেনশনাল রাজ্য। এখানে পৌঁছাতে হলে শুধু শরীর নয়, প্রয়োজন উন্নত চেতনার। বলা হয় হনুমান, অশ্বত্থামার মতো অমররা আজও এখানে বসবাস করেন। তিব্বতী বৌদ্ধ ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ Kalachakra tantra এ শাম্ভালার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এখানে ভবিষ্যৎবাণী করা হয়েছে, যখন পৃথিবীতে হিংসা, লোভ ও অধর্ম চরমে পৌঁছাবে, তখন শাম্ভালার শেষ রাজা রুদ্রচক্রিন আবির্ভূত হবেন। তিনি ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবেন। আজও তিব্বতে কালচক্র দীক্ষা দেওয়া হয়, যার মাধ্যমে সাধকরা শাম্ভালার আধ্যাত্মিক শক্তির সাথে যুক্ত হন। হিন্দু ধর্ম অনুযায়ী শাম্ভালায় জন্ম নেবেন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি। ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও কল্কি পুরাণে বলা হয়েছে, কলিযুগের শেষ পর্যায়ে Kalki avatar জন্ম নেবেন সম্ভল নামক গ্রামে, ব্রাহ্মণ বিষ্ণু যশের গৃহে। তিনি এক ঘোড়সওয়ার যোদ্ধা হবেন, তার হাতে থাকবে দীপ্তিমান তরবারি। কলিযুগের অবসান এবং সত্যযুগের সূচনা হবে এই অবতারের মাধ্যমে। 1920-র দশকে রাশিয়ান গবেষক নিকোলাস রোরিক শাম্ভালার সন্ধানে হিমালয় অভিযান চালান। 1927 সালের 5ই আগস্ট তিনি আকাশে একটি ডিম্বাকার উড়ন্ত বস্তু দেখেন। তিনি বিশ্বাস করেন এটি শাম্ভালার উন্নত প্রযুক্তির ইঙ্গিত। তার মতে শম্ভালা চোখে দেখা যায় না, এটি আত্মা দিয়ে অনুভব করতে হয়।
উত্তরাখণ্ডের রূপকুণ্ড হ্রদে 800-র বেশি মানুষের কঙ্কাল পাওয়া যায়। 2019 সালে ডিএনএ পরীক্ষা করে জানা যায় এরা বিভিন্ন সময় মারা গিয়েছিল এবং তাদের মধ্যে দক্ষিণ এশিয়া, চীন ও কোরিয়ার মানুষও ছিল। অনেকে মনে করেন এরা সাম্ভালার সন্ধানে এসেছিল এবং ইয়েতির শিকার হয়েছিল। যদিও ইয়েতির অস্তিত্ব প্রমাণিত হয়নি, কিন্তু এর থেকে একটি রহস্য থেকেই যায়। হিটলার ও এসএস প্রধান হিমলার প্রাচীন রহস্যবাদে গভীরভাবে বিশ্বাস করতেন। 1938 সালে নাজিরা তিব্বতে অভিযান করে এর্নস্ট সেফারের নেতৃত্বে। আনুষ্ঠানিক লক্ষ্য ছিল গবেষণা, কিন্তু গোপন উদ্দেশ্য ছিল সাম্বালার শক্তি দখল করা। নাজিদের বিশ্বাস ছিল সাম্বালার প্রযুক্তি তাদের অজেয় করে তুলবে, কিন্তু তারা কখনোই সাম্ভালায় পৌঁছাতে পারেনি। সাম্ভালার প্রযুক্তির মূল রহস্য ছিল চিন্তামণি পাথর, একটি ব্রহ্মাণ্ডীয় শক্তির উৎস। বলা হয় সাম্ভালার মানুষ টেলিপ্যাথি, টেলিকাইনেসিস, এমনকি ভিন গ্রহীদের সাথে যোগাযোগ করতে পারত। তাদের ছিল উন্নত উড়ন্ত যান, দীর্ঘায়ু চিকিৎসা ব্যবস্থা এবং যোগবিদ্যার মাধ্যমে বার্ধক্য নিয়ন্ত্রণ বা অ্যান্টি এজিং এর মতো ক্ষমতা। তাহলে প্রশ্ন একটাই, Shambhala কি সত্যিই কোনো জায়গা, নাকি একটি মানব চেতনার এক উচ্চতর স্তরের প্রতীক? হয়তো Shambhala আমাদের বাইরে নয়, আমাদের ভেতরেই লুকিয়ে আছে। এই রহস্য সত্যি আজও অমীমাংসিত। আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে জানান, কারণ আবার দেখা হবে আরেকটি নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।